বন্ধুরা, আজকে আমি একটা ডিম ও কয়েকটি সেদ্ধ আলু দিয়ে দারুণ একটি টেস্টি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর আমি রেসিপিটি করতে গিয়ে যা যা ভুল করেছি সেই ভুলগুলো অবশ্যই তুলে ধরব, যাতে আপনাদেরও করতে গিয়ে কোনো সমস্যা না হয়। নমস্কার বন্ধুরা, উর্মিলা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে কয়েকটি সেদ্ধ আলু আর একটা ডিম নিয়েছিলাম। ডিমটাকে প্রথমে আমি এক সাইডে রেখে দিলাম। তারপর আমি এরকম একটা আমি গ্রেটার নেব। আপনাদের কাছে এটা ছাড়াও অন্য কোনো ধরনের গ্রেটার থাকলেও তাতেও হবে। আমি এখানে মূলত গ্রেটার দিয়ে আলুটাকে আমি এখানে গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম কোনো গ্রেটার না থাকে তাহলে এই সেদ্ধ আলুটাকে আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন, সেটা আপনারা পছন্দসই আপনারা করে নিতে পারেন। কিন্তু এইভাবে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিলে ভালো হবে, তাহলে আলুর মধ্যে কোনো গুটলি থাকবে না। আর হাতে চটকেও আপনারা করে নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন আলুর মধ্যে যেন ছোট বড় কোনো বড় অংশ যেন না থাকে, যদি থাকে সেটাকে ভেঙে দিতে হবে। আমি সেই মতো গ্রেটারে আমি সেদ্ধ আলুগুলোকে আমি গ্রেট করে আমি নিলাম। এর পরের কাজগুলো কী করতে হবে তাও আমি পরে আমি বলে দেব। আর এই রেসিপিটি করার জন্য আমি যা যা ভুল করেছি সেই ভুলগুলো অবশ্যই আমি তুলে ধরবো, যাতে আপনাদেরও করার সময় কোনো সমস্যা না হয়। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি পুরোটা গ্রেট করে নিয়েছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা আমি পুরোটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ আমি কাঁচা লঙ্কা আমি কুচি দিয়ে দিলাম, একটা ডিম আমি এখানে ফাটিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ আমি লবণ, আপনারাও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো আর কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর আপনারা হাত দিয়ে এইভাবে আলুটাকে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন আলুর মধ্যে যদি ছোট বড় কোনো অংশ যদি থাকে তাহলে অবশ্যই সে ছোট বড় গুটলি অংশটাকে কিন্তু ভেঙে দিতে হবে, না হলে কিন্তু পরে সমস্যা হতে পারে, সেটা আমি আগে থেকে আমি বলে দিলাম। আর অবশ্যই যদি গ্রেটারটা না থাকে আপনারাও কিন্তু হাতের সাহায্যে এইভাবে কিন্তু আলুটাকে কিন্তু চটকে নিতে পারেন। আর একটা সবারই প্রশ্ন থাকে যে এর মধ্যে যদি বেসন কিংবা কর্নফ্লাওয়ার বা ময়দা তো দেওয়া যেতে পারে। বন্ধুরা, এর মধ্যে বেসন, ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিলে তার টেস্টটা কিন্তু শুধুমাত্র আলুতে দিয়ে যে টেস্টটা হয় সেই সেইভাবে কিন্তু হবে না, সম্পূর্ণ আলাদা টেস্ট হবে। আপনারা শুধুমাত্র আলু দিয়ে এবং এইসব মশলাগুলো অ্যাড করে এইভাবে একবার বানিয়ে দেখুন। বন্ধুরা, এইভাবে কিন্তু ছোট ছোট আকারে এইভাবে কিন্তু তেলে কিন্তু ছেড়ে দিতে হবে। সেটা আগে থেকেও আপনারা করে নিতে পারেন কিংবা তেল বসিয়েও করতে পারেন। আমি আগে থেকে আমি একটা ফ্রাই প্যান আমি বসিয়েছিলাম, সেখানে তেলটা আমি গরম করে নিয়েছি। তারপর আমি এইভাবে ছোট ছোট আকারে আমি তেলে আমি ছেড়ে দেব। অবশ্যই তেলটাকে কিন্তু আপনারা কিন্তু আগে থেকে গরম করবেন, তারপরে গ্যাসের ফ্লেমটাকে পুরো একদমই লো টু মিডিয়ামে করে রাখবেন। আর আমি যে ভুলটা করেছি সেটা একটু বলে দিই। আমি একসঙ্গে অনেকগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আলুর পকোড়াগুলো একসঙ্গে অনেকগুলো ছেড়ে দিয়েছি। আপনারা একসঙ্গে এতগুলো কিন্তু ছাড়বেন না, খুব অল্প পরিমাণে কিন্তু ছাড়বেন। আমরা যখন উল্টে উল্টে দিয়ে আমি এরকম করে আমি চামচ দিয়ে যখন আমি চ্যাপটা করছি তখন দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ফ্রাই প্যানটা পুরো ভর্তি হয়ে গেছে। আর আমার কিন্তু উল্টাতেও কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছে। আপনারাও খুব কম পরিমাণে আলুর এই পকোড়াগুলো কিন্তু ছাড়বেন, সেটা কিন্তু এক ব্যাচ বা দু ব্যাচ বা তিন ব্যাচেও কিন্তু ভাজা যেতে পারে। আমি সেই ভুলটা কিন্তু আমি করেছিলাম, আমি যে ভুলটা করেছিলাম সেটা কিন্তু বলে দিলাম। একসঙ্গে এইগুলো ছাড়তে গিয়ে এগুলো কিন্তু উল্টাতেও অসুবিধা হচ্ছে এবং ভাজতে গিয়েও ভীষণ অসুবিধার কিন্তু আমি সম্মুখীন হয়েছিলাম। বন্ধুরা দেখুন, এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে কিন্তু তুলে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এই কাজটা কিন্তু করতে হবে। বন্ধুরা, প্রথম ব্যাচে হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে যতগুলো ছাড়া যায় আমি সেকেন্ড ব্যাচে যা আছে পুরোটা আমি এখানে আমি ছেড়ে দেব। এটাও ঠিক আগের মতো একইভাবে হবে, একদিকে লাল করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে একে এইভাবে চামচের সাহায্যে এইভাবে চ্যাপটা চ্যাপটা আকারে করে দিতে হবে। তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর ভেতর থেকেও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এটাও কিন্তু উল্টে পাল্টে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার একসঙ্গে কিন্তু অনেকগুলো আমি তৈরি করে নিয়েছি। এইভাবে সেদ্ধ আলু ও তার সঙ্গে একটা ডিম আর কিছুটা মশলা দিয়ে কিন্তু এইভাবে সুন্দর একটা আলুর পকোড়া কিন্তু তৈরি করা যায়। আপনারা সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, এটা বাচ্চা থেকে বড় সহজেই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, একটা আমি দুভাগ করে দেখালাম, ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, কোনো বেসন, ময়দা বা কর্নফ্লাওয়ার কোনো কিছু অ্যাড না করে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।